আসসালামু আলাইকুম বন্ধুরা, রুই মাছের ডিম কিভাবে রান্না করতে হয় সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো, তাই আমার সাথে থাকুন। প্রথমেই কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেল একটু গরম হলেই আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি রসুন বাটা দিয়ে দিলাম।
I don't wanna slow it down. I just wanna speed, speed it up.
এরপর আদা বাটা দিয়ে দিলাম।
Speed it up. I don't wanna stop now. I just wanna keep moving forward. Forward.
হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া ও মরিচ গুঁড়া দিয়ে দিলাম।
I don't wanna go out. I just wanna stay in with you. In with
এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ কড়াইতে যাতে মশলাটা লেগে না যায়।
'cause everyone is so loud. I just want a little bit of peace and quiet.
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
Keep it quiet.
এখন ভালো করে একটু ভুনতে হবে।
Give me a sense of direction.
মশলার উপর তেলটা চলে এসেছে।
Give me some time for introspection.
মাছের ডিমগুলো এখন দিয়ে দিচ্ছি।
'Cause I need to keep on going. I need to keep on going. I need to be a forward thinker.
ডিমের সাথে মশলাটা একটু ভালো করে মেখে নিই।
What I want, just give me what I need. I give anything, anything to be Give me what I want, just give me what I need, and I'll be out of your way.
আর ডিমগুলো একটু ভেঙে দিচ্ছি। অল্প সময়ের জন্য একটু ঢেকে দিচ্ছি। আর একটু পানি দিয়ে দিচ্ছি।
Sense of direction. Give us a chance to be introspective.
এখন আবার একটু ঢেকে দিচ্ছি।
'Cause I need to keep on going. 'Cause I need to keep on going. I need to be a forward thinker.
ডিমের রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এখন কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিলাম আর ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম উপর দিয়ে। বন্ধুরা, হয়ে গেল রুই মাছের ডিম রান্না। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না।